All arts tips MD এক্সক্লুসিভের তরফ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে জানাই স্বাগত। আজ তোমাদের 2025 সালের মতিনন্দী রচিত কোনি উপন্যাসের বড় প্রশ্নের গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে হাজির হয়েছি। যারা 2025 সালের মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কোনি থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে শেয়ার করব। এগুলো করলে তোমাদের আর অন্য কোনো প্রশ্ন করার প্রয়োজন হবে না। এখান থেকে তোমাদের চারটে প্রশ্ন থাকবে, তোমাদের 5 নম্বরের দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, 5 দিনও 10। সেরকম ধরনের কয়েকটি প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব যেগুলো 2025 সালে পড়তে চলেছে। এই প্রশ্নগুলো করলে আর অন্য কোনো প্রশ্নের প্রয়োজন হবে না। প্রথমে আসবো একের দাগ, আজ বারুণী গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি। বারুণী কি? বারুণীর গঙ্গা তীরের বর্ণনা দাও। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে আসবো 2, এটা বুকের মধ্যে পুষে রাখুক। কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা? যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে আসবো তিনের দাগ, তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে। কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে একথা বলা হয়েছে? তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি? তারপরে আসবো চারের দাগ, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি। বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। তারপরে আসবো পাঁচের দাগ, ফাইট কোনি ফাইট। কোনি উপন্যাসে কার মুখে একথা বারবার শোনা গেছে? কোনির জীবন সংগ্রামে কথাটি কিভাবে তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে লেখো। এই যে পাঁচটা প্রশ্ন, এই পাঁচটা প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকেই তোমরা কিন্তু আশা করা যায় দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে। আর কয়েকটি প্রশ্ন তোমাদের দিয়ে রাখছি, এগুলো তোমরা একটু দেখে রাখবে। ছয়ের দাগ, কম্পিটিশনে পড়লে মেয়েটি তো আমার পা ধোয়া জল খাবে। কোন প্রসঙ্গে কার এই উক্তি? এখানে বক্তার চরিত্রের কোন দিকটি প্রকাশিত হয়েছে? এটাও কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা এ প্রশ্নগুলোও সঙ্গে দেখে রাখবে। সাতের দাগ, দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। তারপরে আসবো শেষ প্রশ্ন 8, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। বাংলা সাঁতার দলে কোনিকে স্থান দেওয়ার জন্য কে কিভাবে লড়াই করে সাফল্য পেয়েছিল তা নিজের ভাষায় লেখো। এই কোনি থেকে যে 8টা প্রশ্ন দিলাম প্রত্যেকটা প্রশ্নই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা দেখে যেও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।